জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়, কথাটা একদম সত্যি। মানুষের জীবনে খারাপ ভালো মিলেই কিন্তু মানুষের একটা জীবন, তাই না বলেন? তেমন কিন্তু আমারও। এই যে চিঠিটা দেখছেন, আমার স্বপ্ন পূরণের আরও এক ধাপ এগিয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহর রহমতে। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর কিছুক্ষণ আগে যে চিঠিটা দেখালাম সেটা হচ্ছে গতকালকে সন্ধ্যার সময় ভিডিওটা করেছিলাম, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এই চিঠিটা আসছে গতকাল দুপুরবেলা। তো দুপুরবেলা চিঠিটা আমার হাতে পৌঁছেছে, আর আমি ঠিক সন্ধ্যার সময় কিন্তু আপনাদের সাথে আমি একটা পোস্ট শেয়ার করেছি। সো যাই হোক, এখন হচ্ছে কি কথা, সামনে কি হবে জানি না, কিন্তু এই মুহূর্তে আমি অনেক বেশি খুশি। আর আমি যখন খুব বেশি খুশি হই তখন কিন্তু আমি সাজতে খুব বেশি পছন্দ করি। তার জন্যই কিন্তু গতকাল সন্ধ্যার সময় আমি কিছু চুড়ি হাতে পরেছিলাম, আমার কাছে বেশ লাগছিল। আর এই যে সকাল সকালে আমি গাছে পানি দিলাম, গাছে পানি দিয়ে আমি সকালে নাস্তাটাও কিন্তু রেডি করে নিয়েছি। অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তা করে চলে এসেছি বেডরুমে। এখন আমি বেডরুমটা গোছাবো। তো প্রথমে আপনাদের দেখালাম এই যে কর্নারটা, এই কর্নারটা একটু ফাঁকা ছিল, তো ভাবলাম এখানে কিছু সেট করা যাক। তো আমার মাথায় সবসময় ঘোরপাক খায় যে এখানকার জিনিস ওইখানে একটু দিয়ে দেখি কেমন লাগে। তো আমি সবসময় এই জিনিসগুলোই করি, কারণ ওই যে আমার তো আর কোনো কাজ নেই, সংসারের সারাদিন এই কাজ সেই কাজ করে আমার দিনগুলো পার করি। আর আমার এই কাজগুলো করতে ভীষণ ভালো লাগে, কেন জানি ঘর গোছাতে আমার খুব ভালো লাগে। অবশ্য যদি আমার কাছে টাকা থাকতো সেক্ষেত্রে দেখা যেত কি যে আমি হয়তো বা আরো সুন্দর করে আমার ঘরটাকে গোছাতে পারতাম। কিন্তু কি বলেন তো, আমি একদম সাধারণ জীবন লিড করছি। তো আমি যেহেতু একদম সাধারণ মধ্যবিত্ত একজন গৃহিণী, তো আমার স্বামীর যতটুকু আয় আছে সেই টাকা অনুযায়ী কিন্তু আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখি। খাটের ওই পাশের পিলারে বাস্কেট ছিল, সেটা কিন্তু এই দেয়ালে ফিট করেছি। আর হচ্ছে গিয়ে ওইখানে একটা ফ্রেম লাগিয়েছি। এই যে দেখেন এখন কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার বেডরুমটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নিয়েছি মনের মতো করে। আমি সব সময় চেষ্টা করি আমার ঘরটা যেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অবশ্য পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এই যে ফ্লোরটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আমি অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠি সেজন্য আমার হাতে অনেকটা সময় থাকে।
ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা simple life style blog দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বেডরুমটা গুছিয়ে চলে এসেছি। আমি ফ্রিজের যে কর্নারটা আছে সেই কর্নারটা আজকে একটু অর্গানাইজ করব। এই যে পিওরিটটা আছে, এই পিওরিটটাও আমার অনেক পুরাতন একটা পিওরিট। কয়েক বছর হলো এই পিওরিটটা ব্যবহার করছি। তো পিওরিটটার দেখা গিয়েছে যে কেমন যেন সাদা মাটা মনে হচ্ছিল, তো ভাবলাম এটাকে একটু কিছু দিয়ে সাজাই। তো ওই পিওরিটের মধ্যে কিছু স্টিকার লাগিয়ে নিলাম। আর হচ্ছে পিওরিটের উপরে এই যে একটা ফ্লাওয়ারের ভাস ও একটা সাইকেল রাখলাম, ভালোই লাগছে দেখতে। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওই যে আমার ফ্রিজের ঠিক উপরে একটা স্টোরুম আছে, তো সেই স্টোরুমে আমার পুরো বাসার যে পানির কলগুলো, সেই কলের চাবিগুলো হচ্ছে সেই স্টোরুমে। তো কিছুদিন আগে হচ্ছে আমার কলের অনেক বেশি সমস্যা হয়েছিল, পানির সমস্যা হচ্ছিল। তো সেজন্য মিস্ত্রি এসে কলের চাবিগুলো বন্ধ করে তারপর হচ্ছে কলে কি কি করলো সে জানি না। তো তার পায়ে খুব বেশি ময়লা ছিল, সে তার পায়ের ময়লাটা দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়েছে, তো দেখতে খুব বাজে লাগছিল। তো আমি ভাবলাম কি করা যায়, তো সেজন্য এখন খুব চিন্তা করে দেখলাম যে এখানে দুইটা ফ্রেম লাগিয়ে দিলে সেই দাগটা মুছে যাবে, কারণ যেহেতু এটা সাদা একটা দেয়াল, দেখতে খুবই বাজে লাগছিল। ক্যামেরাতে কতটুকু আপনারা দেখছেন আমি জানি না, কিন্তু সরাসরি দেখতে খুব বাজে লাগছিল। সেজন্য ফ্রেমটা দিয়ে একটু অর্গানাইজ করে নিলাম, দেখতেও কিন্তু বেশ লাগছে। আর ফ্রিজের উপরে একটা লতা পাতার একটা ঝাড় ঝুলিয়েছি, দেখতে বেশ লাগছিল। দেখেন না, ঘর সাজাতে খুব বেশি দামি কিছু লাগে না। আর আমি আমার যে জিনিসটাই কিনি না কেন, সংসারের জন্য বা নিজের জন্য, ছেলের জন্য, স্বামীর জন্য, যেটাই কিনি না কেন সেটাই আমি মন থেকে কেনার চেষ্টা করি এবং সেটা আমার খুব শখের জিনিস হয়ে ওঠে। খুব শখ করে প্রতিটা জিনিস আমি কিনে থাকি, আর এই সামান্য জিনিসেই আমি অনেক বেশি খুশি থাকি। আমার খুব বেশি ভালো লাগে আমার ছোট ছোট স্বপ্ন যখন আমি পূরণ করতে পারি, ছোট ছোট জিনিস যখন কিনি ঘরের জন্য, সাজানোর জন্য। ছোট ছোট জিনিসেই সবসময় ভালো লাগা, ভালোবাসা খুঁজে থাকি। আমি আপনাদের সাথে কথা বলছি আর আমার সংসারের কাজগুলো করছি। এই যে এখন যে গুছাচ্ছি সেটা হচ্ছে আমার ড্রয়িং রুমের কর্নারটা। তো সেন্টার টেবিলের উপরে কিছু অর্গানাইজ করে রেখেছি। আমার বাসাটা হচ্ছে একটা ধুলার রাজ্য, একদম মেইন রোডের পাশে আমার বাসাটা। তো রোড দিয়ে অনেক বড় বড় গাড়িগুলো যখন যায় একদম ধুলা দিয়ে বাড়িঘর ভরে যায়। তো এই জন্য দেখা যায় যে প্রতিদিনই আমার অনেকটা বেশি পরিশ্রম হয়ে যায়। তারপরেও দেখা যায় যে এই কাজগুলো করতে হয়। তো সকালবেলা অবসর টাইম যখন থাকে তখন এই কাজগুলো করে ফেলি। অনেক সময় দেখা যায় কি যে সকালবেলা আমার এই কাজগুলো যখন করতে না ইচ্ছে করে তখন ওই যে বিকেলের দিক দিয়ে করে ফেলি। বিকেলের সময়টা অনেক সময় অবসর টাইমে পার করে থাকি, তখন এই কাজগুলো করি। তো এখানে এই যে অ্যালোভেরাটা দেখছেন, এই অ্যালোভেরাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, মনে হয় যে জীবন্ত একটা অ্যালোভেরা, বেশ ভালো লাগে আমার এই অ্যালোভেরাটা খুবই পছন্দের। আর এই যে সামনে যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো আমার বেশ পছন্দের একটা ফুল। তো এই ফুলগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যে জিনিসটাই কিনি না কেন খুব সামান্য হয় জিনিসটা, কিন্তু আমার কাছে সেই জিনিসটার মূল্য অনেক। সেজন্যই আমার সুখের সংসারে শখের জিনিসগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর প্রত্যেক দিন এই জিনিসগুলো গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালোই লাগে। যাই হোক, আমি সকাল থেকে অনেক কাজ করেছি, সব কাজ আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। এই যে টুকটাক কাজ আপনাদের সাথে শেয়ার করলাম, আর এই যে গুছিয়ে নিয়েছি আমার শখের জিনিসগুলো। আমার সংসারের সব কাজ শেষ করে আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে আজকে আমি অফ ক্যামেরাতেই রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না করছি সেটা একটু বলে নিই। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে মুরগির মাংস। এক চুলায় বুটের ডাল সিদ্ধ হচ্ছে, আরেক চুলায় আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে মুরগির মাংস ভিজিয়ে রেখেছি। আমার মুরগির মাংসটা ভিজতে ভিজতে ওইখান দিয়ে কিন্তু তরকারির যে মশলাটা সেটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। তো এখানে মশলাটার তেল যখন উঠে এসেছে, তো আরেকটু পানি দিয়ে আরেকটু ভালোভাবে আমি তরকারির মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিয়েছি এখানে সিদ্ধ যে ডালটা, সেই ডালটা দিয়ে মুরগির মাংসগুলো দিয়ে একসাথ করে ভালোভাবে কষিয়ে নিব। এই মুরগির মাংসটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিটা আমি খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। অবশ্য আমি কেটে নিয়েছি ভুল হবে, এটা হচ্ছে গিয়ে আমি সুপার শপ থেকে যখন কিনা হয়েছিল তখন তাদেরকে বলেই ছোট ছোট করে টুকরা করে কেটে নেওয়া হয়েছে। তো খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। পানি দেওয়ার আগ মুহূর্তে এখানে আমি কাঁচামরিচ কিন্তু ভেঙে দিয়েছি। তো এইভাবে কাঁচামরিচটা দিলে খুব বেশি ঝাল হয় না। তো আমি তো যেহেতু গুঁড়া মরিচটা অনেকটা দিয়েছি, আর অনেক বেশি ঝাল হয়ে যাবে, ছেলেটা আবার খেতে পারবে না, সেজন্য কাঁচামরিচটা আমি ভেঙে দিয়েছি। মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং তরকারিটা নামানোর ঠিক আগ মুহূর্তে এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নিব। আর এই ছিল আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।